পৃথিবীর অন্যতম বৃহত্তম ম্যানগ্রোভ বনে আপনাকে স্বাগতম। এশিয়ার এই অপরূপ সৌন্দর্য, যেখানে নদী ও বন একাকার, সত্যি মনোমুগ্ধকর। এখানে রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি, যা প্রকৃতিপ্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। শান্ত নদীর পানি এবং রোমাঞ্চকর ভ্রমণ আপনাকে নতুন করে জাগ্রত করবে। সুন্দরবন 2 রাত 3 দিনের এসি এবং নন এসি শিপের ট্যুর প্যাকেজ বুকিং চলছে। আমরা এই 2 রাত 3 দিন ঘুরে বেড়াবো সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। সুন্দরবনে যে কোনো group tour, corporate tour, student package ও কাস্টমাইজ ট্যুরের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সুন্দরবনে 2 রাত 3 দিনের ট্যুর প্যাকেজটি বুকিং করতে অথবা সুন্দরবন ট্যুর সংক্রান্ত যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। বুকিং করার জন্য বুকিং ফর্ম ফিল আপ করে 50% অ্যাডভান্স করে আপনার বুকিং কনফার্মেশন লেটার বুঝে নিন। অফিসের ঠিকানা এবং ট্যুর বুকিংয়ের বিস্তারিত তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে।
আসলে এই ট্রিপটা ছিল আমার ফার্স্ট ট্রিপ, বাট আমি খুবই এক্সাইটেড যে এত সুন্দর একটা ট্রিপ আমরা দিতে পেরেছি। আর এখানে যারা ম্যানেজমেন্টে ছিলেন তাদের আতিথেয়তা, তাদের ফুড মেনুগুলো আমার খুব ভালো লেগেছে। সর্বোপরি তাদের যে সার্ভিসটা আমি খুব ফিল করছি যে আসলে এরকম রিমোট একটা জায়গায় এবং সাগরের মাঝখানে তাদের যে নিরাপত্তার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা এবং সর্বোপরি সব কিছু আমার কাছে ভালো লেগেছে। এবং আশা করি আপনারা যারা আমার কথা শুনছেন তারা হয়তো আসলে আপনাদেরও ভালো লাগবে।
Hi, my name's Ted Sun, and I'm from the U.S., from Los Angeles, and just wrapped up a trip to the Sundarbans, and 3 amazing days and nights on this boat with amazing, wonderful people, friendly, just had great laughs, great food, a lot of photography, a lot of walks, a lot of birds, and a lot of deer. So get a chance, come out. It's a wonderful time.